অবশেষে স্বপ্নপূরণ হইল তাসনিয়া ফারিনের। আমি কেন এই কথা বলছি? হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. দেখুন, Tasnia Farin ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেত্রী, আর তাছাড়া Tasnia Farin কিন্তু একটা সিনেমাও করছে, যে সিনেমাটার নাম হচ্ছে ইনসাফ। সেই সিনেমাটা কিন্তু বেশ ভালো ব্যবসাও করছিল। তবে আলোচনায় কিন্তু আসছিল মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, সেখানে Shakib Khan এর কিন্তু সে বলছিল, দেখুন তো আমার সঙ্গে আপনারা কেমন মানায়। তখন Shakib Khan এর সে অনুরোধ করে বলছিল যে তারে যেন Shakib Khan এর কোনো একটা সিনেমাতে রাখা হয়। তখন Shakib Khan বলছিল যে তোমার অডিশন দিতে হবে না, এমনিতেই কাস্ট করে নিলাম। ফাইনালি ফাইনালি Prince সিনেমাতে কিন্তু এই তাসনিয়া ফারিনের কিন্তু কাস্ট করে নেওয়া হয়েছে। অলরেডি কিন্তু তিনজন নায়িকাই কিন্তু Prince সিনেমাতে ডান। একজন হচ্ছে রুক্মিণী মিত্র, আমাদের দেবের গার্লফ্রেন্ড বা বউ যাই বলেন না কেন। দ্বিতীয় ইধিকা পাল, মানে বাংলাদেশের প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। আর তিন নাম্বার নায়িকা হইল Tasnia Farin. তো তাসনিয়া ফারিনের এই যে স্বপ্নটা পূরণ হইল, বেশি দিনের কিন্তু ব্যবধান না, মনে হয় চার পাঁচ মাসের ব্যবধানে কিন্তু তাসনিয়া ফারিনের স্বপ্নটা কিন্তু পূরণ হয়ে গেছে। আর তাছাড়া Tasnia Farin কিন্তু উইরে আইসা জুড়ে বসে নাই। Tasnia Farin যে কত ভালো বড় মাপের একজন অভিনেত্রী, এটা কিন্তু আমরা সবাই জানি। যেমন আমরা কারাগারি দেখলাম, ইনসাফ সিনেমাতে দেখলাম, আহ how sweet wife ফিল্মে দেখলাম। তো আমার কাছে কিন্তু তাসনিয়া ফারিনের একটা গোছালো কিন্তু একটা প্যাকেজই মনে হয়। তো ওভারঅল তো আমার কাছে তাসনিয়া ফারিনের বেশ ভালো লাগে। এখন দেখার অপেক্ষা যে Shakib Khan এর সঙ্গে কেমন মানায় এবং কোন ক্যারেক্টারে তাসনিয়া ফারিনের রাখা যায় এখানে। তো তোমরা যারা সাকিবিয়ান আছো বা তোমরা যারা সাধারণ দর্শক আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।